Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব ক্লার্কশিপের সেট। মিসলেনিয়াস এক্সাম শেষ হলো, এবার ক্লার্কশিপের সেট। ক্লার্কশিপের পিএসসি ক্লার্কশিপ কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট থেকে আট নম্বর সেট থেকে জিকে। তবে জিকে দেখেছো, জিকে শুধু এই ক্লার্কশিপের সেট থেকে ক্লার্কশিপেই দেবে তা না, জিকে যেখান থেকে সেখান থেকে দিয়ে দিতে পারে, তার কোনো আগামাথা নেই। ইচ্ছা হলো এখান থেকে তুলে দিলাম, ইচ্ছা হলো ওখান থেকে তুলে দিলাম। মিসলেনিয়াসের সেট পরীক্ষাতে তোমরা দেখতেই পেয়েছো, আমিও কোশ্চেন দেখেছি, অনেক কমন আছে ওর মধ্যে। আমি যতগুলো সেট করিয়েছি এবং যতগুলো জিকে দিয়েছি তার মধ্যে অনেক কমন, অঙ্কগুলো সেরকম টাফ না। তবে সেটটা দিতে পারিনি, দুঃখিত দুঃখিত তার জন্য, কারণ আমি ডিউটিতে বাইরে চলে গেছিলাম, দিতে পারিনি। তখন আমি বাইরে হোয়াটসঅ্যাপে দেখলাম আমি জাস্ট কোশ্চেনগুলো কেমন, কোশ্চেনগুলো ভালো, কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো মানে আনকমন, ঠিক আছে, কিন্তু ভালো লেভেল আছে কোশ্চেনের মোটামুটি। তো ক্লার্কশিপের জন্য তৈরি হয়ে যাও। ক্লার্কশিপের সেট শুধু এই সেট নয়, লীলা রায়ের পিএসসি ক্লার্কশিপের সেট প্লে লিস্টে আছে। যদি কেউ আমার চ্যানেলে আসবে, আমার ক্লাস প্রথম করে, অবশ্যই সে প্লে লিস্টে গিয়ে দেখতে পারবে। জিকেগুলো কভার করা আছে, শুধু জাস্ট অঙ্ক উনিশ নম্বর সেট থেকে সেট পর্যন্ত দেওয়া আছে, কুড়ি কুড়ি নম্বর থেকে দেওয়া হয়নি, সেখান থেকেও চালু করব। এবং এই সেটটারও সাত নম্বর সেট পর্যন্ত দিয়েছি এবং অঙ্ক শুধু অনলি এক এক নম্বর সেটটাই করেছি, বাকি সেটগুলো চলতে থাকবে। এবং আরও বই আছে যেই বইগুলো থেকে আমরা আমি ক্লার্কশিপের সেট করাতে থাকবো। তো শুরু করছি, শুরু করা যাক, স্কিপ করবে না, কারণ ক্লার্কশিপের সেটের এই সেটের বিশেষ করে কার্তিক চন্দ্র মণ্ডলের সেটের যে জিকেগুলো সেগুলো কিন্তু অন্য অন্য সেট থেকে সম্পূর্ণ আলাদা। তো শুরু করা যাক, স্কিপ করবে না, ভালো করে দেখবে এবং তুমি কটা পারছো সেটাও দেখবে যে আমি এই কটা পারলাম, এই কটা এই কটা পারলাম না। ঠিক আছে, শুরু করছি এক থেকে পাঁচ পর্যন্ত। এক নম্বর, গ্রিক লেখকদের রচনায় কাকে স্যান্ড্রোকোট্রাস বলা হয়েছে? চন্দ্রগুপ্ত মৌর্যকে স্যান্ড্রোকোট্রাস বলা হয়। চন্দ্রগুপ্ত, ডি নম্বরে মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্যকে কি বলা হয়? স্যান্ড্রোকোট্রাস, একের ডি নম্বর। অশোক প্রিয়দর্শী অশোক, ধর্মাশোক অশোককে বলা হয়। বিন্দুসার, এটা একটা নাম আছে। অমিত্রাঘাত, সিংহসেন, অমিত্রাঘাত অমিত্রাঘাত সিংহসেন বিন্দুসারকে বলা হয়। তাহলে একের হচ্ছে ডি নম্বর, চন্দ্রগুপ্ত মৌর্যকে কি বলা হয়? স্যান্ড্রোকোট্রাস। ক্লিয়ার? দুই নম্বর, শ্রী চৈতন্যদের চৈতন্যের শ্রী চৈতন্যের আবির্ভাব বাংলার কোন শাসকের আমলে আমলে রচিত হয়েছিল? আলাউদ্দিন হোসেন শাহ। কার আমলে? আলাউদ্দিন হোসেন শাহ, হোসেন শাহ, বি নম্বর অ্যান্সার। তিন নম্বর, রঞ্জিত সিংহ কোন মিশলের অধিপতি ছিলেন? এর আগে বলেছি, শুকরচকিয়া মিশলের অধিপতি ছিলেন।
এ নম্বর অ্যান্সার। রঞ্জিত সিংহ কোন মিশনের অধিপতি ছিলেন? সুকরচকিয়া, এ নম্বর। চার নম্বর, মুসলিম লীগের প্রত্যক্ষ সংগ্রাম দিবসের আহ্বানে নিষ্ঠুর সাম্প্রদায়িক হত্যাকাণ্ডটি কোথায় ঘটেছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, এই টাইপের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুব গভীরের প্রশ্ন এগুলো। কলকাতা, এ নম্বর অ্যান্সার। মুসলিম লীগ কোথায় তৈরি হয়েছিল? ঢাকা, ঢাকাতে উনিশশো ছয় সালে আগা খাঁ আর সেলিমুল্লাহর নেতৃত্বে। তবে নেতৃত্ব কার নেতৃত্বে তৈরি হয়েছিল? সেলিমুল্লাহ, এটাও কিন্তু মনে রাখবে, বিশেষ করে আগা খাঁ নয়, সেলিমুল্লাহ। কোথায় হয়েছিল? ঢাকায় উনিশশো ছয় সালে। উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ, উনিশশো ছয়ে মুসলিম লীগ, উনিশশো সাতে সুরাট অধিবেশন, উনিশশো নয় মার্লে মিন্টো, এইভাবে চলতে থাকবে, তাই না? উনিশশো এগারোতে রাজধানী দিল্লিতে স্থানান্তর করা হলো। এই যে এই জিনিসগুলো জিকে পড়তে গেলে জিকে পড়তে গেলে একটা উত্তর থাকলে তার সাথে কানেক্ট কানেক্ট কানেকশন করতে হবে যে আরও কী কী উত্তর থাকতে পারে এর সাথে, এইভাবে এইভাবে, তাহলে তুমি জিকেতে বেশি স্ট্রং হবে। এটা হচ্ছে জিকের সবথেকে বেস্ট একটা কি বলবো থিওরি বলতে পারো, ঠিক আছে। কী করবে যে এখন উনিশশো এক উনিশশো এক ডিগবয়ে তৈল, মানে ডিগবয়ের যে প্রথম যে তেল তেলের ইয়ে তৈরি হয়েছে ডিগবয়, উনিশশো এক উনিশশো একে নোবেল পুরস্কার, এই টাইপের কানেকশন করতে হবে দশটা পনেরোটা, তবে তুমি সবথেকে বেশি জিকেতে ডেভেলপ হবে। কত দূর বললাম? চার নম্বর। পাঁচ নম্বর, মহাত্মা গান্ধী ভারতে তার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছিলেন কোন স্থান থেকে? ভারতে চম্পারণ। চম্পারণের সত্যাগ্রহ, চম্পারণ চম্পারণটা আবার অ্যাকচুয়ালি কি, এটাও প্রশ্ন থাকে। চম্পারণ কি? চম্পারণ হচ্ছে কৃষক আন্দোলন, এটাও দেয়, চম্পারণ কৃষক আন্দোলন, বি নম্বর অ্যান্সার। এবার আহমেদাবাদের সাবরমতী থেকে ডান্ডি যাত্রা শুরু করেছিল লবণ সত্যাগ্রহ, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে পাঁচের হচ্ছে বি নম্বর। এইভাবে কানেক্ট করতে হবে একটার সাথে একটা পড়ার সময়। যখন তুমি সেট পড়বে তখন জিকেগুলো শুধু উত্তর পড়ে পড়ে, আমি তো আমিও তো জানি না অনেকের, তাই না, অনেক উত্তর জানি না, কিন্তু যতদূর পারি চেষ্টা করি কানেক্ট করতে যাই একটু একটু করে যতদূর পারা যায়। তাতে কী হবে, ধীরে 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 কি না তোমার ভিতরে একটা বিশাল সমুদ্র তৈরি হবে জিকের। পাঁচের হচ্ছে বি নম্বর। ছয় থেকে এগারো। ছয় নম্বর, ভারতের নাঙ্গাল খাল কোন রাজ্যের অন্তর্গত নয়? রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানার অন্তর্গত, মধ্যপ্রদেশের অন্তর্গত নয়। কিছু কিছু প্রশ্ন যেগুলো খুবই আনকমন, হয়তো তুমি জানো, হয়তো কথা ঘুরিয়ে দিয়েছে, হতেই পারে। ভারতের নাঙ্গাল খাল কোন রাজ্যের অন্তর্গত নয়? মধ্যপ্রদেশ, এ নম্বর অ্যান্সার। সাত নম্বর, রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট কোন দেশের সহায়তায় গড়ে উঠেছিল? জার্মানির সহায়তায়, দুর্গাপুর ব্রিটেনের সহায়তায়। আরও দু একটা আছে, সেগুলো কানেকশন করবে, ঠিক আছে, সেগুলো কানেকশন করবে একটার সাথে একটা।
ভিলাই সোভিয়েত রাশিয়া, তাই না? ভিলাই হচ্ছে Soviet Russia, Durgapur Britain, Bhilai Soviet Russia. আট নম্বর, মুম্বাই ও পুনে শহরের মধ্যে অবস্থিত গিরিপথটি হলো ভোরঘাট। ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভোরঘাট, এই প্রশ্নটা আসে এবং আসতেই পারে। ভোরঘাট সি নম্বর। নয় নম্বর, স্ট্র্যাটোপজের উষ্ণতা হলো জিরো ডিগ্রি, ডি নম্বর অ্যান্সার। দশ নম্বর, ভারতের বৃহত্তম নিউজ প্রিন্ট উৎপাদন কেন্দ্রটি হলো নেপানগর, এ নম্বর অ্যান্সার। এই টাইপের মিসলেনিয়াস একটা এসেছিলো, তাই না? এই টাইপেরই দশের এ নম্বর। এগারো নম্বর, ভারতীয় সংবিধান প্রণয়নের সময় নিম্নলিখিত কোন ধারণাটি প্রস্তাবনায় অন্তর্গত ছিল না? সমাজতান্ত্রিক, বি নম্বর অ্যান্সার। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, এগারোর বি। বারো থেকে পনেরো। বারো নম্বর, নিম্নলিখিত কোনটি মৌলিক কর্তব্য নয়? এবার পড়তে হবে চারটা অপশনই মৌলিক কর্তব্য নয়। জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের সম্মান করা কর্তব্য, দেশ রক্ষার প্রয়োজনে আত্মনিয়োগ এটাও কর্তব্য। তুমি ডিফেন্সে যাওনি তো কি হলো, দেশে যদি লেগে যায় যুদ্ধ কারো দেশের সাথে, তোমাকে কিন্তু তখন অস্ত্র উঠাতে হবে, আত্মনিয়োগ করতেই হবে। সমাজে বিজ্ঞান মনস্কতার প্রসার সাধন, কর প্রদান আবশ্যিক কর্তব্য, এটা না। ডি নম্বর অ্যান্সার পড়লে বুঝতে পারবে, যদি পড়ার পড়ে থাকো, তোমার ধারণা যদি থাকে একটু ক্লিয়ার হবে। বারো ডি নম্বর। তেরো নম্বর, ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর কোনটি? তিনটেই জানতে হবে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। প্রথম হচ্ছে গ্রাম পঞ্চায়েত, মিডিলেরটা পঞ্চায়েত সমিতি, আর তিন নম্বর জেলা পরিষদ। সবথেকে ছোট গ্রাম পঞ্চায়েত, সবথেকে বড় জেলা পরিষদ, মিডিলেরটা পঞ্চায়েত সমিতি। কোথায় পঞ্চায়েত সমিতি? সি নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, আইনের দ্বারা সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে? জার্মানি থেকে নেওয়া হয়েছে। এবার বাকিগুলো একটু তো জানতে হবে না, গ্রেট ব্রিটেন, নাগরিকত্ব আসতেই পারে প্রশ্ন, তুমি হয়তো জানো কিন্তু আরেকজন যে আমার ক্লাস করছে হয়তো জানেই না, মোটে পড়ে না, মোটে জানেও না। গ্রেট ব্রিটেন, সোভিয়েত রাশিয়া মৌলিক কর্তব্য, আমেরিকা থেকে মৌলিক অধিকার, দক্ষিণ আফ্রিকা থেকে সংবিধান সংশোধন এটা আসে, প্রস্তাবনা আয়ারল্যান্ড থেকে নেওয়া, অস্ট্রেলিয়া থেকে ভাষা নেওয়া, আয়ারল্যান্ড থেকে নীতি নির্দেশক নেওয়া, অস্ট্রেলিয়া থেকে ভাষা নেওয়া, এই জিনিসগুলো একটু তো জানতে হবে। কমন প্রশ্নগুলো কমন তো আছে, পরীক্ষা দিলে মিসলেনিয়াসে কমন পেলে না, এই টাইপের প্রশ্ন তো দেবেই এক নম্বর পাওয়ার জন্য। তারপরেও কিছু একটু হাটকে, একটু আলাদা, সেখানেই র্যাঙ্ক করার জায়গা। সবাই পঞ্চাশ এভারেজ পেলো, পরের যে দশটা কোশ্চেন বা বিশটা যাই হোক ওটাতে র্যাঙ্ক হবে। তুমি কটা পারলে, দুই চার পাঁচটা পারলে র্যাঙ্ক হয়ে যাবে তোমার। এই জায়গাটাই তো খেলা হয়, তাই না? পনেরো নম্বর, এশিয়ার প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ কোনটি? বোম্বে স্টক এক্সচেঞ্জ। এর সাথে দালাল স্ট্রিট একটা শব্দ যেটা, বুল অ্যান্ড বিয়ার, এগুলো থাকে শব্দগুলো স্টক এক্সচেঞ্জের সাথে, তাই না? তো দালাল স্ট্রিট কোথায় অবস্থিত? বম্বে শহরে অবস্থিত। এই জিনিসগুলো দুই চারটা যেটা কানেক্টেড থাকে সেগুলো একটু আলোচনা করে নিতে হবে নিজে নিজে পড়ার সময়। পনেরো হচ্ছে সি নম্বর। ষোলো থেকে একুশ। ষোলো নম্বর, কোন ধরনের বাজেটে নির্ধারিত করের পরিমাণ বেশি থাকে কিন্তু ব্যয়ের পরিমাণ কম থাকে? সারপ্লাস বাজেট, বি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, সেন্ট্রাল কো অপারেটিভ ব্যাংক কোন স্তরে কাজ করে? জেলা স্তরে। এই প্রশ্নটা এর আগে কোনো সেটে পেয়েছিলাম। তো পড়ার সময় অবশ্যই দেখ শুনবে এবং দেখবে জেলা স্তরে, মনে রাখার চেষ্টা করবে এক দুইবার মনে, মানে এখন এই যে প্রশ্নগুলো দেখছো এর সাথে সাথে দেখবে, দেখে পড়বে ওখানে, তাহলে মনে থাকবে বেশি। এ নম্বর। আঠারো নম্বর, ভারতের ভারতে প্রথম কোন ব্যাংক এটিএম কার্ড চালু করে? এটাও পড়ে পেয়েছিলাম, Hong Kong and Shanghai banking corporation বা ব্যাংক কর্পোরেশন, যেটা এ নম্বর অ্যান্সারটা, ওটা আঠারোর এ। উনিশ নম্বর, নিম্নলিখিত কোন প্রক্রিয়ার দ্বারা সরাসরি অক্সিজেন ব্যবহৃত হয়? ইলেকট্রন পরিবহন, ডি নম্বর অ্যান্সার। এবার সি নম্বরে সাইট্রিক অ্যাসিড কিসে থাকে? এটাও মনে রাখার বিষয়, লেবুতে। পরীক্ষার হলে গিয়ে এই টাইপের দেখো, পরীক্ষার হলে কিছু কিছু প্রশ্ন আছে না, একই উচ্চারণ দেবে, কিন্তু একই উচ্চারণ দেওয়ার চেষ্টা করে ওরা, কিন্তু পরেরটুকু একটু ঘুরিয়ে দেয়, তখনই মানে ইজি তো, কোনো ব্যাপার না, হুট করে মেরে দিয়ে তারপরে মাথায় হাত দেয়, কী করলাম, যদি গোল্লা ভরা হয় তাহলে তো গেল। এই টাইপেরও হয় পরীক্ষায়, এক দুটো হয়ে যায় কারো কারো। আমরা যখন দিয়েছি তখন আমাদের এরকম ওভার কনফিডেন্স যাকে বলে, ওভার কনফিডেন্সে প্রথম লাইন পড়লাম, আগে পিছিয়ে দেখলাম না পরে কি বলেছে, অঙ্ক করে দিলাম, উত্তর কমপ্লিট হয়ে গেছে। এর আগের দিন আমি একটা এরকম বলেছিল মাসে কত, তার মাসে একটা অঙ্ক দিয়েছিল, সেটা ওই লাস্টের লাইন না পড়ে অঙ্ক সেভেন্টি পার্সেন্ট ঠিক ছিল, লাস্টেরটুকু দেখিনি, বাস ওই জায়গাটা কেস খেয়ে গেছি আমি, পাতি বাংলা যেটা। কুড়ি নম্বর সাইট্রিক অ্যাসিড লেবুতে। কুড়ি নম্বর, হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? লোহা। কুড়ির এ নম্বর লোহা থাকে হিমোগ্লোবিন। ম্যাগনেশিয়াম ক্লোরোফিলে, পাতার ক্লোরোফিলে কী পাওয়া যায়? ম্যাগনেশিয়াম। না পারলে এর সংকেতগুলো মনে রাখো, চিহ্নগুলো মনে রাখো, জেড এন দস্তা, তামা কপার, ম্যাগনেশিয়াম এমজি, এফি লোহা, মনে রাখো, কোনো ব্যাপার না, মনে রাখো, পরীক্ষার হলে গিয়ে তো হয়তো হতে পারে। একুশ নম্বর, কোনটি ফুসফুসের রোগ নয়? বাকিগুলো তো ব্রঙ্কাইটিস, অ্যাজমা, এগুলো তো সব ফুসফুসের সাথে।
পোলিও, প্লুরোসি, এ পোলিও তো ফুসফুসের সাথে না, পোলিও একুশের এ নম্বর অ্যান্সার, একুশের এ। বাইশ থেকে ছাব্বিশ, বাইশ নম্বর, নিম্নলিখিত কোন অঙ্গের দ্বারা রক্ত পরিশ্রুত হয়? মিসলেনিয়াসে এসেছিল পরীক্ষাটা, বৃক্ক। ডায়ালিসিস, এটাও দেখো ডায়ালিসিস কিসের সাথে যুক্ত? বৃক্কের সাথে, এটাও কানেক্ট করে দিতে হবে ওর সাথে, বৃক্ক। এবার কিডনি, তাই না? যকৃৎ, লিভার, মেটে, যাই বলো। তেইশ নম্বর, সৌরচুল্লির কার্যনীতি নিচের কোনটির সঙ্গে যুক্ত? এবার সৌরচুল্লিতে তো অত্যধিক তাপ সৃষ্টি হয়, সূর্যের তাপ অত্যধিক, মাপার জন্য কি লাগে? পাইরোমিটার। এই যে ডি বি নম্বরে দেখো পাইরোমিটার লিখেছে, প্রশ্নটার সাথে উত্তরের ম্যাচ ম্যাচ হয়। সৌরচুল্লির কার্যনীতি নিচের কোনটির সঙ্গে এক? পাইরোমিটার। প্রশ্নের সাথে উত্তরের ম্যাচ হয়? ম্যাচ হয় না, পাইরোমিটার দিয়েছি। এবার গ্যালভানোমিটার হচ্ছে অতি ক্ষুদ্র রেজিস্ট্যান্স মাপার জন্য গ্যালভানোমিটার, বলো বেলোমিটারটা তোমাদের উপর রইল, আমার এই মুহূর্তে মনে পড়ে না। গ্রিন হাউস, কার্বন ডাইঅক্সাইডের ফলে green house, methane, carbon dioxide, এগুলো কি গ্রিন হাউস গ্যাস, তাই না? তেইশের হচ্ছে বি নম্বর, বোলোমিটারটা তোমাদের উপর রইল, কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দেবে। চব্বিশ নম্বর, কোনো পরিবাহী তারের মধ্যে তড়িৎ প্রবাহের জন্য চৌম্বক ক্ষেত্রে প্রাবল্য নির্ণয়ের জন্য নিচের কোন সূত্র ব্যবহার করা হয়? বায়োসার্ভাট সূত্র, বায়োসার্ভাট সূত্র, সি নম্বর। পঁচিশ নম্বর, বোসন কণিকার ঘূর্ণনের ঘূর্ণনের মান ঋণাত্মক পূর্ণ সংখ্যা, পঁচিশের এ নম্বর। বোস অ্যান্ড আইনস্টাইন কনডেন্সমেন্ট আছে না একটা, যেটা পদার্থের পঞ্চম অবস্থা, প্রথমটা কঠিন তরল গ্যাস প্লাজমা, পঞ্চম অবস্থা। ইংলিশ ভুল হলে কিন্তু লিখে পাঠাবে না যে স্যার এরকম, আর বুঝে নাও খালি জাস্ট, ঠিক আছে? কারণ ইংলিশে পাকা হলে রাজ্য সরকারের বা অন্য অন্য চাকরিতে হয়তো পরীক্ষা দিতে বসতে পারতাম। পঁচিশের হচ্ছে এ নম্বর। ছাব্বিশ নম্বর, নিচের কোনটি স্কেলার রাশি? এবার খুঁজতে হবে ভর, ওটাই স্কেলার রাশি, ওর তো শুধু মান আছে পাঁচ কেজি, তাই না? ভরের শুধু মান আছে, বাকি ভর বেগ, ভর ইন্টু বেগ, ভর ইন্টু বেগ, অভিকর্ষ বল যেটা, তাই না? এম এম ইন্টু এ, অভিকর্ষ বল যেটা, ওজন একই জিনিস, W equal to M G. তো ছাব্বিশের হচ্ছে এ নম্বর ভর। সাতাশ থেকে একত্রিশ, সাতাশ নম্বর, যদি জলের উপরে হঠাৎ গলিত সালফার ঢালা হয় নিচের কোনটি গঠিত হবে? প্লাস্টিক সালফার, প্লাস্টিক সালফার, সাতাশের সি নম্বর।
আঠাশ নম্বর সালফার দিয়ে একটু মনে করছিলাম কি আছে, আয়োডিন সোডিয়ামকে কেরোসিন তেলে, সালফার ফসফরাসকে জলে ডুবিয়ে রাখা হয় না, ঠিক আছে, ফসফরাসকে জলে ডুবিয়ে রাখা হয়, সোডিয়ামকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখা হয়। সাতাশের হচ্ছে সি নম্বর। আঠাশ নম্বর, নিচের কোন তলটি তাপের উত্তম শোষক? এবার অপশনগুলো দেখতে হবে। সাদা মসৃণ তল নিতে পারবে না, সাদা মসৃণ হোক আর অমসৃণ হোক নিতে পারবে না। কালো অমসৃণ, কালো মসৃণ, কালো অমসৃণটাই হচ্ছে উত্তর, কারণ কালো বস্তু কি হয়, সব রঙকে শোষণ করে নেয়। এবং এটা প্রশ্ন যে ভালো উৎস ভালো অবশোষক ভালো উৎসর্জক হয়, যে তাড়াতাড়ি নিতে পারবে সে তাড়াতাড়ি ছাড়তেও পারে, এই জিনিসটা, তাই না? এটা মনে রাখবে। যেরকম মরুভূমিতে বালি যদি তাড়াতাড়ি গরমও হয়, সন্ধ্যাবেলা তাড়াতাড়ি ঠান্ডাও হবে এবং গভীর রাতে কাঁথা কম্বল গায়ে দিতে হয়, ঠিক আছে। রাজস্থানে যেরকম আমি একসময় গিয়েছিলাম, রাজস্থানে দিনের বেলা প্রচুর প্রচণ্ড গরম রোদ, আবার রাত্রে সন্ধ্যাবেলা দশটা এগারোটা বাজতে বাজতে কম্বল গায়ে দিয়ে ঘুমাতে হয়। কম্বল বা যে কোনো পাতলা জিনিস গায়ে দিতেই হবে, নাহলে ঠান্ডা লাগবে। তো বালি তাড়াতাড়ি গরম হচ্ছে, বালি তাড়াতাড়ি ঠান্ডা হচ্ছে। তো কালো অমসৃণ তল কি হবে? তাপের উত্তম শোষক হবে, এবং যে ভালো উত্তম শোষক সে তাড়াতাড়ি ছাড়বেও, এই এই জিনিসটাও কিন্তু আচ্ছা আচ্ছা উৎসর্জক, আচ্ছা অবশোষক, আচ্ছা উৎসর্জক ভি হতা হয়। প্রশ্ন এটা থাকে যে বেশি নিতে পারে তাড়াতাড়ি সে ছাড়তেও পারে। টিন দিনের বেলা গরম হয়ে যাবে, ঠান্ডা হলে দেখবে, সন্ধ্যা হলে দেখবে টিন ঠান্ডা। বি নম্বর উনত্রিশ, ভিটামিন বি টুকে জানা যায় নিচের কোনটি হিসাবে? Riboflavin, vitamin B two riboflavin, vitamin B one thiamine, B one thiamine, B two riboflavin. যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আসে পরীক্ষায় সেগুলো বলছি। বি সিক্স পাইরিডক্সিন, এখানে আছে B six pyridoxine, B seven biotin, B বারো সায়ানোকোবালামিন, এটা আসে, পাইরিডক্সিন আসবে, সায়ানোকোবালামিনও আসবে, বি বারো যেটা cyanocobalamin. Ascorbic acid vitamin C, উনতিরিশের হচ্ছে সি নম্বর। তিরিশ নম্বর, জীবাশ্ম দাহ করলে গ্রিন হাউস গ্যাস নির্গত হয়, এর মধ্যে কোনটা? কার্বন ডাইঅক্সাইড গ্রহণ নিয়েছে, তাই না? Carbon dioxide green house gas. Global ওয়ার্মিংয়ের জন্য উত্তরদায়ী কি? Carbon dioxide. Methane, গোবর গ্যাসে কি থাকে? মিথেন থাকে, C H four methane. Nitrous oxide কি? হাস্য gas, laughing gas, nitrous oxide. N two O, এটাও তো জানতে হবে, N two O nitrous oxide, N O two nitrogen dioxide, O two হলে ডাই, তাহলে N two O, ozone O three. এই জিনিসগুলো যত দূর পারবে তত দূর ঘোরাতে থাকবে একটু একটু করে।
একত্রিশ নম্বর, ফুলদেই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, আমারও জানা নেই। ফুলদেই হচ্ছে উত্তরাখণ্ডের, এখানে উত্তর একত্রিশের সি নম্বর, ফুলদেই উত্তরাখণ্ড, একত্রিশের সি। বত্রিশ থেকে ছত্রিশ প্রশ্নগুলো দেখো, ঘোরাতে থাকো। পণ্ডিত রবিশঙ্কর সেতার, পণ্ডিত রবিশঙ্কর সেতার, হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ বাঁশুরি, গোদাই মহারাজ তবলা, আরও আছে যেগুলো, জাকির হোসেন তবলা, এগুলো তো কমন। বত্রিশের হচ্ছে সেতার, বি নম্বর। পণ্ডিত রবি রবিশঙ্কর, অনুষ্কা শঙ্কর সেতার। তেত্রিশ, কিউই কিউ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বিলিয়ার্ডস। বিলিয়ার্ডসের জায়গায় যদি স্নুকার দিত ওটাই উত্তর, স্নুকার বা বিলিয়ার্ডস একই। তেত্রিশের ডি নম্বর। চৌত্রিশ, পিএনজি শব্দটির পুরো অর্থ কি? Portable network graphics, A number answer. পঁয়ত্রিশ নম্বর, অঙ্কর ভাটের কম্পোচিয়ার কম্পোচিয়ার অঙ্কর ভাটের মন্দির, মানে কম্পোচিয়া বলতে কম্বোডিয়া, ঠিক আছে, ওটাই কম্বোডিয়ার অঙ্কর ভাটের মন্দির কোন দেশে অবস্থিত? কম্বোডিয়া। এর তাল মিলিয়ে রাখতে হবে যে অঙ্কর ভাটের মন্দিরটি কোন দেশে অবস্থিত? কম্বোডিয়া। ইন্দোনেশিয়ার জাভাতে বড়বুদ্ধের স্তূপ, বৌদ্ধের স্তূপ, মনে রাখতে হবে এইভাবে একটু একটু করে। ছত্রিশ নম্বর, আবুয়াবির ডিসোম অভিযান নিচের কোন রাজ্য সূচনা করেছে? কেরালা, এ নম্বর অ্যান্সার। সাঁত্রিশ থেকে চল্লিশ, এবার চলে আসবে সব কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো এগুলো বিশ্লেষণ করা চাপ, বিশ্লেষণ করা মানে চাপই চাপ। সাঁত্রিশ নম্বর, নিচের কোন সংস্থা প্রোডাকশন গ্যাপ রিপোর্ট প্রকাশ করে? ইউএনইপি, সাঁত্রিশের এ নম্বর। এবার ইউএনইপি জাস্ট একটু বের করে নিবে এবং পাঠাবে, ঠিক আছে। ইউএনইপির ফুল ফর্ম আমি তো হয়তো বের করে নিব, কিন্তু তোমরা পাঠাবে, তোমরা যখনই পাঠাবে দেখবে একবার পড়ে তোমার মধ্যে ক্যাচ হয়ে যাবে। আমি এখন বলে দেবো, শুনবে, তুমি কিন্তু সার্চ করে দেখবে না, দেখবে একবার, পড়বে একবার, দেখবে ঢুকে গেছে মাথায়। ইউএনইপি সাঁত্রিশের এ নম্বর। I M F International Monetary Fund, America, Washington, FAO রোমে অবস্থিত হেডকোয়ার্টার এগুলো। ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন যেটা ফাও রোমে। আটত্রিশ নম্বর, কোন প্রতিষ্ঠান বিমা কোন প্রতিষ্ঠান বিমা সেক্টরে ডিজিটাল ব্যক্তিগত ডেটা সুরক্ষা আইনের প্রভাব পরীক্ষা করার জন্য একটি টাস্ক ফোর্স গঠন করেছে? আরবিআই।
উনচল্লিশ, অনলাইন নিরাপত্তা এবং ডিজিটাল নাগরিকত্ব সম্পর্কে ছাত্র এবং শিক্ষাবিদদের মধ্যে সচেতনা সচেতনতা বাড়াতে কোন রাজ্য মেটা এর সহযোগিতা করেছে? কর্ণাটকা, বি নম্বর অ্যান্সার। চল্লিশ, কোন রাজ্য তেরোতম সিনিয়র জাতীয় পুরুষ হকি চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতলেন? পাঞ্জাব, এ নম্বর অ্যান্সার, চল্লিশের এ। এই গেল আট নম্বর সেট কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট। ক্লার্কশিপের জন্য তৈরি হও এবং আশা করি ভালো কমন পাবে। ক্লাসের সাথে লেগে থাকতে হবে, স্কিপ করা যাবে না। আজকে দেখবো না, ভাল লাগছে না, না লাগুক, না দেখো, কিন্তু তুমি পড়ো, যেখান থেকে পারবে সেখান থেকে নিয়ে নেবে। আমি বলবো না যে আমার ক্লাস করো, ঠিক আছে, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নেবে, তাই না? যেটা ভালো পারো সেটা করবে। অঙ্ক ভালো পারো, পড়তে ভালো লাগছে না, অঙ্ক করতে থাকো, তার মাঝে মাঝে পড়তেও থাকবে। এবার যদি মোটে না পড়ো তাহলে তো গেলাও। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। ভালো কি লাগবে, অনেকে তো হয়তো আমার ভাষাই বোঝে না, বলে যে একদিন তো একটা একজন কমেন্টই করে দিল বাঙ্গাল, তো আমি ওকে বলেই দিছিলাম যে আমি তো বাঙালি, তাই না? তো আমার এতে কোনো অসুবিধা নেই। অনেক তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখে পাঠাচ্ছ, কিন্তু আমাকে একজন কমেন্ট দিয়েছিল, তাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে, এই কথাটা বলার জন্য। সে তো আমাকে বাঙালি বলেছে, হয়তো অনেকে বুঝতে পারে না, হয়তো অনেকে পছন্দ করে না, কি বলছে, কেমন ভাষা, মাস্টার হলো নাকি, এরকম ভাষা কেন, দেখে না, কোনো চাপ নেই আমার এই বিষয়ে। দেখতে থাকবে, আশা করি পরীক্ষা বেস্ট হবে। এবং মিসলেনিয়াসে তো দেখলে কেমন কমন পেলে একটু লিখে পাঠাবে, কেমন প্রশ্ন পেলে, কারণ আমি তো ক্লাসটা নিতে পারিনি, কোশ্চেনগুলো দিতে পারিনি, সলভ করতে পারিনি। তো আজকে এ পর্যন্তই থাক। চল্লিশটি প্রশ্ন, আট নম্বর সেট কার্তিক চন্দ্র মণ্ডলের।